B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
ভয় তো লাগছে, ছেলেরা জ্বালান কাটে, পাতা কুড়ি বেড়ায়, এই লোক হাসে, খেলা খেলে। হ্যাঁ, পুলিশকে তদন্ত করা দরকার। এটা নতুন পাড়া, আমরা নতুনই উঠে।
এখানে বোম আছে এটাই শুনলাম। এখানে এসে আমরা জিজ্ঞেস করলাম প্রশাসনকে, প্রশাসনে বলছে এখানে যেও না, বোম আছে। আমি বললাম এখানে তো ভূমি আমি ছাড়ার জন্য এসেছি। তা বললে এদিকে তাহলে যেও না, তোমরা ওদিক দিয়ে কাজ করো। প্রশাসনকে জিজ্ঞেস করলাম যে অসুবিধা, তা বলছি ওদিকে আপনি যেয়েন না, ওদিকে মেলা বোম আছে, এটাই বললাম। ভয় তো অবশ্যই লাগছে, আমি তো ওদিকে ভয়ে যাচ্ছি না। না, এর আগে এরকম কিছু হয়নি, আজকে প্রথমে শুনলাম যে এখানে মেলা বোম আছে। না, এখানে কোনো ঝামেলা নাই তো, এখানে তো ঘোষপাড়া এটা। ওইরকমই আমার অনুমানিক আইডিয়া যে বাইরে থেকে করে গিয়েছে।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.